আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমি সম্প্রতি অনেক অনেক কমেন্ট পেয়েছি যে ইউটিউব থেকে মিউজিক ডাউনলোড করলে কিভাবে Copyright আসবে না। হ্যাঁ বন্ধুরা, ইউটিউব থেকে মিউজিক ডাউনলোড করলে Copyright আসবে, 99% নিশ্চয়তা আছে ইউটিউব থেকে মিউজিক ডাউনলোড করে আপনি আপনার ভিডিওতে ব্যবহার করলে Copyright আসার। তো বন্ধুরা, এটার কিছু ট্রিক্স অ্যান্ড টিপসও আছে, যেটা আপনারা সেইভাবে যদি আপনারা এটা উপলব্ধ করেন তাহলে হয়তো আপনার ভিডিওতে Copyright আসবে না। তো তার জন্য আপনার দরকার কি এসইও নলেজ, একটা এসইও নলেজ দরকার। এটা আপনার জানা দরকার যে ঠিক কি কি কিওয়ার্ডে সার্চ করলে কোন কোন ভিডিওতে আপনাদের Copyright স্ট্রাইক বা ক্লেম আসবে না। আজকে এই টপিক সম্বন্ধে আপনাদেরকে জানাবো। তার আগে বলিনি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে please hit the subscribe button. Already subscribe হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ। তো let's get start.
তো গাইজ, সিম্পলি আপনারা আপনাদের ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে চলে গিয়ে এখান থেকে লিখবেন হচ্ছে ফ্রি মিউজিক Copyright স্ট্রাইক। তো এখান থেকে লিখবেন ফ্রি MUSIC music, আর নো Copyright লিখলে হবে বা Copyright স্ট্রাইক লিখলে হবে, আপনি নো Copyright ই দিয়ে দেবেন। দেন হচ্ছে এখান থেকে দেখবেন যে আপনারা অসংখ্য মিউজিক দিয়ে দেবে। অনেক ইউটিউব চ্যানেল আছে, এগুলো হচ্ছে গিয়ে ব্যাকগ্রাউন্ড মিউজিক উইদাউট লিমিটেশনস বা Copyright, এই ধরনের আপনার হচ্ছে গিয়ে অনেক ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা হচ্ছে গিয়ে মিউজিকটা কালেকশন করবেন এবং আপনারা যদি সেখান থেকে কালেকশন করেন তাহলে আপনাদের মিউজিক আপনার ইউটিউব চ্যানেলে Copyright স্ট্রাইক খাওয়ার মানে সম্ভাবনা খুব কম থাকে। আপনার 99% Copyright স্ট্রাইক খাওয়ার সম্ভাবনা থাকেই না। তো আপনারা এইভাবে কিন্তু এখান থেকে আপনার হচ্ছে গিয়ে মিউজিক ডাউনলোড করে নিয়ে তারপর হচ্ছে গিয়ে কাটিং করে তারপরে আপনাদের ইউটিউবে বসাইতে পারেন। তবে একটা কথা বলে নেওয়া ভালো যে আপনাদের যেই ইউটিউব থাকবে, গাইস আমি কিন্তু মোটামুটি অনেক বছর ধরে 4-5 বছর ধরে ইউটিউবিংয়ে আসি। তো অনেক সময় অনেক ক্ষেত্রে আমারও ভুল হয়েছিল ইউটিউবে। আমার ইউটিউবে মিউজিক Copyright এর কারণে আমারও কিন্তু একটা চ্যানেল চলে গেছে, পূর্বে একটা বড় টেক বিষয় চ্যানেল চলে গেছে, আমি সেটা ব্যাকআপ দিতে পারি নাই, আমার ভাগ্যবশত খুব খারাপ। তো এখন আপনাদের যদি আপনারা মনে করেন যে আপনাদের কোনো একটা মিউজিক ভালো লাগলো, সেটা আপনারা হুট করে নিয়ে ইউটিউবে ব্যবহার করবেন, তাহলে কিন্তু সেটা আসলে ভালো হবে না। কারণ দেখেন, একটা মিউজিক কিন্তু কেউ আপনার জন্য ফ্রি লঞ্চ করে না। খুব কম ওয়েবসাইট আছে এই বর্তমানে যে মিউজিক ফ্রি লঞ্চ করে। কারণ হচ্ছে আপনার এখন বর্তমানে যে সোশ্যাল প্ল্যাটফর্মগুলো, এগুলাতে কিন্তু মিউজিকের একটা আলাদা চাহিদা আছে। আপনি যে কোনো একটা ভিডিও বানাইতে চান, যে কোনো অ্যাঙ্গেলে ভিডিও বানাইতে চান, সেই অ্যাঙ্গেলে কিন্তু আপনার হচ্ছে ভিডিও বানাইতে গেলে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগে, খুব ভালোভাবে সেটা ইউজেবল হয়। ব্যাকগ্রাউন্ড মিউজিক দিলে ভিডিওটা সুন্দরভাবে ফুটে উঠে। তো এখন যেহেতু মানে কম্পিটিশনের মার্কেট, সেই ক্ষেত্রে হচ্ছে গিয়া কোনো মিউজিকই কিন্তু কোনো প্ল্যাটফর্মে সহজে আপনার হচ্ছে ফ্রি পাওয়া যায় না। হয়তো সেটার মালিকানা আপনার হচ্ছে গিয়ে অ্যাট the rate দিয়ে তাকে মেনশন করে দিতে হবে, নয়তো আপনি সেখান থেকে পে করে তারপর মিউজিক ব্যবহার করতে পারবেন। এছাড়া কিন্তু আসলে প্রকৃতপক্ষে ফ্রি মিউজিক বলতে কোনো কথাই নেই বর্তমানে অনলাইন প্ল্যাটফর্মে। কিন্তু কিছু কিছু মিউজিক আছে যারা হচ্ছে গিয়া বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স করে বা বিভিন্ন এডিটিং করে বা কিছু কম বেশ করে তারা মিউজিকটা তৈরি করে Copyright যেন না আসে। তো সেই সব মিউজিক কিন্তু আপনারা এই যে ইউটিউবে বিভিন্ন চ্যানেলে পেয়ে যাবেন। তারপর আরেকটা কথা বলি, আপনারা হচ্ছে গিয়ে যে ইউটিউব যদি আপনারা হচ্ছে ব্যবহার করেন তাহলে ইউটিউবের জন্য মিউজিকটা আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে ইউটিউব লাইব্রেরি থেকে, হ্যাঁ ইউটিউব লাইব্রেরি থেকে আপনারা মিউজিকটা কালেকশন করেন। মিউজিকটা কালেকশন করলে খুবই ভালো হবে। আপনারা জাস্ট হচ্ছে ইউটিউব লাইব্রেরি লিখে সার্চ দিবেন, এখানে কিন্তু আপনাদের মিউজিক কালেকশন করার জন্য এখানে লাইব্রেরি পেয়ে যাবেন। আপনি যদি স্যাড টোন সার্চ দেন তাহলে স্যাড টোন আছে, অথবা হচ্ছে আপনি যদি ইমোশনাল টোন সার্চ দেন ইমোশনাল টোন আছে। এক এক ক্যাটাগরির কিন্তু বিষয় এখানে আপনারা পেয়ে যাবেন। দেন এখানে যদি আপনারা জাস্ট সার্চ দেন, এই যে এখানে কিন্তু অনেক মিউজিক আছে, এখানে অনেক মিউজিক আছে। আপনারা জাস্ট যদি সার্চ দেন তাহলে হচ্ছে গিয়ে আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে যদি আপনারা মিউজিক ডাউনলোড করে আপনাদের ইউটিউব ভিডিওতে আপনারা করেন, অ্যাপ্লাই করেন, তাহলে কিন্তু Copyright স্ট্রাইক খাবে না, জাস্ট হচ্ছে গিয়ে মালিকানা, এটার মালিকানাটা মেনশন হয়ে যাবে। এই সেম একইভাবে যদি আপনাদের হচ্ছে গিয়ে ফেসবুক থেকে মিউজিক প্রয়োজন হয়, ফেসবুকে ভিডিও দেন, তাহলে ঠিক একইভাবে ফেসবুকের ক্রিয়েটর স্টুডিও আছে, ক্রিয়েটর স্টুডিও থেকে আপনারা মিউজিক ডাউনলোড করে ফেসবুকে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আশা করি বিষয়টা আপনাদের খুব ভালোভাবে বুঝাইতে পারছি। যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, বন্ধুরা শেয়ার করে দিবেন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিবেন এই বিষয়টি জানার জন্য। তো সেই বন্ধু সুস্থ থাকুন, ভালো থাকুন, টিল then take care. দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।